আমার ঘর ভাঙবো, এটি ভাঙবো না।
এই আস্তে আস্তে।
ওলা বিদে হবে তিন।
এই আপনারা মারছে কেন? এই এই ধরেন না, এই ধরো তো, এই ধরো।
আমি কইছি আমার কাগজপত্র তুলে দিত।
হ্যাঁ,
আমি তো গোপাল থাকতাম না, আমি যখন বদমাস আমি এই বেড থাকতাম না। কি আমার কাগজপত্র নাই? আমার কাগজপত্র দিয়েছে। এই যা ধরে আমার কই নিতে চাইছে। হ্যাঁ, হ্যাঁ, মারছে জিঙ্গা তারে কোক আমি কি সব আমার কেউই নাই, আমার আল্লাহ ছাড়া কেউই নাই।
আপনার এখন মারছে কে? না, কে মারছে আপনাকে? না, আপনার মারছে কে? মারছে কে?
হ্যাঁ, আমার বেরিয়ে বেরিয়া।
আচ্ছা, আপনার কারা কারা মারছে বলেন?
হ্যাঁ,
কে কে মারছে?
এক নাতিন হাসিনা, তারপরে আমার ওয়াইফ।
হ্যাঁ হ্যাঁ, হুম।
হ্যাঁ, এই তিনজন।
আচ্ছা, আপনার ছেলে বউ মারছে? আপনার ছেলে বউর নাম কি?
একটার নাম মুশিদা,
হুম।
আর একটা নাম ইয়ার বোন নাম হাসিনা।
আপনার কি মাইরা এ বাড়ি থেকে মাইরা আপনার এই জায়গা রাস্তায় না ফালাইছে?
জিঙ্গাত না, জিঙ্গাত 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 জিঙ্গাত। আমার কেউই নাই, আমার বাপ নাই, আমার মাও নাই, আমার কেউই নাই।
আমরা কেন মারছে কেন? আপনার মারছে কেন?
কি আরে মারছে ওয়ান, কি আরে মারছে তারা কোক, আমার কি দোষটা
মানে কি কারণে মারছে? আপনার মারছে কি কারণে? মাইরা আপনার বাড়ি থেকে রাস্তা মুরব্বী মানুষ আপনার কেন মারছে?
কি কেন আমি অন্যায় করছি তাকে, আমার কি আরে বিচার যা, এই কথাটা আমি বিচার চাই।
মানে কি কি আপনার কি আপনার পুত্র বউ ফিরছে?
হ্যাঁ, দোষ যা।
আপনার পুত্র বউ কেন মারধর করছে?
কি গো ওই তোরা কি কথা?
এই এই কে বলো কেন মারধর করছে? বলো কেন মারধর করছে? এই বলো, এই শোনাই কেন? এই শোনাই, আরে বলো কেন মারছে বলো।
এই আমি কইছি, এই শুনেন না, আমি কই আর টাকা পয়সা দেয় তোকে করছে, আমি কি ভূতের মালিক নাই?
হ্যাঁ বলো। হ্যাঁ
হ্যালো, অবশ্যই ভূতের মালিক।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই আপনার ছেলে তো আপনার মালিক।
তোরা কি টেয়া লইয়া যাবি গা?
হ্যাঁ,
আমার কি দিতি না? আমার কি দিতি না? কি আরে আমি অন্যায় কথা কই, ইনি বলে আমার অন্যায়।
আপনার ছেলে বিদেশ আছে?
ব্যাপারটা কি? হ্যাঁ আছে, তিনজন।
কয়জন আছে? আপনার ছেলে তিনজন বিদেশ।
হ্যাঁ,
আপনি কি আপনার ওই যে পুত্র বউরের কাছে টাকা পয়সা চাইছেন দেখা?
আমার এই কাছে দেয়, আমার এই হাসিনার কাছে দেয়, এই দুজনের কাছে
হ্যাঁ, তো এখন কি আপনি আপনার ছেলের বউরের কাছে টাকা পয়সা চাইছেন?
সবকে আমার বোর কাছে দেয়, কয় টেহা দেয় না। এই কথা কইয়া মাস আজ 3 মাস রোজ হয়েছে কবে, এই হচ্ছে টেহা দেয় না।
তো এখন কি মনে করেন আপনি আপনার ছেলের বউরের কাছে আপনার খরচের টাকা চাইছেন দেখে এলাকায় তারা মারধর করে এই জায়গাতে হওয়াছে?
হ্যাঁ জিজ্ঞান দেয়নি খরচা টেহা। আমি খোঁজো না, কয় কয় বেটি কাছে দিয়ে রাখছি টেহা, ওর বেটি কাছে কইলে কয় কয় টেহা তেমন টেহা খরচ।
আচ্ছা, এটা আপনার নাম কি?
আমার নাম নুর ইসলাম, এটা মৈশালী নুর।
কোন ইউনিয়ন আপনার এটা? মহিছাইল ইউনিয়ন।
হ্যাঁ,
আচ্ছা, ইয়া করছে এটা মহিছাইল কোন বাড়ি এটা?
এটা বাগমারা, বাগমারা।
গ্রামের নাম কি? বাগমারা। তো এটা কি কথা হইলো নাকি?
আমি চাই বিচার, আমি থানার দাম।
এটা কি একটা কথা হইলো? এর মধ্যে একটা মুরব্বী মানুষ আপনাকে। তো আপনার ছেলেদের নাম কি একটু বলেন তো?
আমার ছেলের নাম ইয়া উসমান।
হ্যাঁ, হ্যাঁ, আরেকজনের নাম?
উসমান ফারুক। আরেকজনের নাম লোকমান।
হ্যাঁ, আরেকজনের নাম কি?
আরেকজনের নাম আতিক।
আতিক।
দুবাই থাকে দুজন।
মানে আপনার ছেলে তিনজন, তিনজনে বিদেশ থাকে।
তিনজন। আরেকটা উমান
মানে তিনজনে বিদেশ থাকে।
থাকে।
আপনি তার কাছে খরচের টাকা চাইছেন, আরে এলাকা তারা আপনার এমনি মারধর করছে, মারধর কইরা যে আপনার এন থেকে ঘর থেকে রাস্তার মধ্যে ফালাই দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার দিত না, এই ঘরে দিত না জায়গা
এটা কি কথা হইলো নাকি? এই বাড়ি কার? এই বাড়ি আপনার না?
না আমার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বাড়ি আপনার? তাহলে আপনার বাইর থেকে ফিটটা আমাকে বার করে দিছে।
বাদ করে দিব, আমার এই জায়গা দিত না।
এই এখন এই জায়গার মধ্যে আপনার ফালাইছিল কে?
হ্যাঁ, তাহলে সে ওই ইটা আছে, ওই না ওই ইটা আছে, ইটা আছে, ইটা
এখন এই জায়গার মধ্যে ফালাইছে কে? দেখি আপনার পিছনে চাই, দেখি কি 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 মারধর করছে। এই মারধর গুলো কারা কারা করছে আপনাকে?
আমার বউ করছে, আমার ইয়া নাতিনে করছে, ফিসা দিয়ে বেরিয়ে বাইরে
তো ছেলে তো আপনার আপন সন্তান নেই, নিজের সন্তান নেই,
নিজে না হেবে না কয় তোমার একটাও ছেলে নাই। তো আমি কত যাইতাম কথা, আমার কন এই কথা।
মানে কি দুঃখজনক বিষয়। আপনার ফুতের বউরা কি আপনার কোনো খরচপাতি দেয় না, চালায় না?
না না, আমার এক পয়সাও দেয় না। নিজেন মহিলা
এটা কি কথা হইলো? একটা মানবিকতা হইলো? আপনার মারধর কইরা বাইর থেকে মারধর কইরা, এইটা হচ্ছে বাড়ি, এইটা হচ্ছে বাড়ি।
আমার বাচ্চা বাগাইব, আমার বাচ্চা বাগাইব, আমার বাচ্চা বাগাইব।
এই বাড়ি কোনটা? এটা এই বাড়ি।
এইটা হুম
এই বাড়িতে কারা কারা থাকে?
আমার ভূতের বউ থাকে, এর ঘরে বড্ডা থাকে।
হ্যাঁ,
কন না, আপনি কইবেন না।
আচ্ছা আচ্ছা, ইয়া কাকা কি হয়েছে আসলে ব্যাপারটা কি? ওনারা এইভাবে মারধর করার কারণ কি?
জিঙ্গান না, জিঙ্গান।
আমি বলতে পারি, আমি পাথর থেকে আসছি।
আচ্ছা, ওনারা মারধর করছে কি এর লেগে?
সেটা তো বলতে পারি না, আমি কি ছিলাম না তো।
একটা মুরব্বী মানুষ, ওনার ছেলের বউ,
আমাকে আমি কইছি আমার কাগজটি দিয়া দে, আমি তো ভাত খাইতাম না, আজ 3 দিন ভাত খাই না। তোরা এই কথাটাই খেয়াল করে না, আমি 3 দিন আজ ভাত খাই না।
মানে 3 দিন ভাত খান না কেন?
আগুইয়া তাই যাতো না, আমার খাবাইতো না বলে। আমার বউরিবারে কয় আমার খাবাইতো না, আর বউরা কয় আপনি আঙ্গুলকে খাইয়ে লাগবেন মত মত খাইয়া।
এখন
কয়।
হ্যাঁ হ্যাঁ, খাইও খাইও, আমি আইয়া ভাত খাই না।
মানে হরিরে কয়। আরে এটা কোন অবস্থা, এটা কি কথা হলো নাকি?
আমি থানার তেমন আমি খেয়ে
এখন আপনারা মারছে এই এই এই
এই আমার বেরিয়ে আমার ইয়ে।
আপনার পুত্রের বউরা মারছে আপনার।
হ্যাঁ,
আচ্ছা তাহলে শোনেন, এই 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 যে এই যে বাড়িটা, যেটা জায়গাটা, এই কি আপনার কি হন?
এই বিল্ডিং এর মালিক আমি।
হ্যাঁ, আপনার এই বাড়ি।
এই বিল্ডিং বিচার করছে, কত বিচার করছে।
আচ্ছা কি হয়েছে একটু আগে ওনারা মারছে কি একটু বলেন তো?
আগে আমরা দেখছি না।
আচ্ছা লাস্ট পর্যন্ত কি দেখছেন?
আসি না, আসি না মাসে ইয়ে মিলে
লাস্ট পর্যন্ত কি দেখছেন কোন তো?
লাস্ট পর্যন্ত বেটা ভাড়া করা বাঙ্গা শুরু করছে।
তো কি তো আমার কাকা আমার ভাইয়া, আমি কি ছেড়ে দিতাম নাকি?
উনি একজন মুরব্বী মানুষ, ঠিক আছে, ওনার কেন মারলো এমনি?
সমস্যা কিতা বেটা তারা প্রথম কি লাগছে আমি করতে পারতাম না, আমরা গত দেখি বেটা বাড়া প্রথম এটা করতে পারতাম না, এরপরে বেটা বাড়া করে বাইরে আইতাছে, এরপরে বাইরে শুরু করছে লাঠি বাটি আইনা দিয়া।
কি দেখছো?
একটা মুরব্বী মানুষ, শোনেন, একটা মুরব্বী মানুষ 70-60-70 বয়স হবে, ওনার ছেলের বউ মনে করেন যাওয়ার পরে দেখলাম যে ওনার মানে মাইরা ফালাই রাখছে এই জায়গার মধ্যে, ঠিক আছে? তো এটা কি কোনো কথা হইলো নাকি? তা ওনার একজন ছেলের বউ ওনার শ্বশুরে মনে করেন এইভাবে মারধর কইরা মনে করেন রাস্তার মধ্যে এমনি ফালাই দেন, এটা কি কোনো কথা হইলো?
না কি জানি ভাই কইতে পারি
কোন
এক ডাক্তার আছে, শুনেন আমি কই, এক ডাক্তার আছে আমার আত্মার দেহ হয়ে যায়, তারা কোনো বাড়ি ধরে না, আমার কোনো ধরে না, জানেননি? ডাক্তার আছে কয়তে বদমাইশ কে হারাম দাদা, এ ডাক্তার আওয়া বাড়িয়ে খামা দিছে, ডাক্তার আওয়া বাড়িয়ে খামা দিছে। ও আমি ডাক্তারের কাছে আবার দাম লাগবো নি,
আপনার কি হয়?
না ও আমরা এটা আমরা নর্মাল বাড়ি তো না, এটা আমার বাড়ি তো না।
কোনো হয় না।
আচ্ছা, এটা কি কোনো মানবিক কোনো দৃষ্টি হইলো? একজন মুরব্বী লোক, একজন।
ভিতরে
আচ্ছা ভাই, কি হয়েছে একটু বলেন তো, কি হয়েছে বলছে?
না আমি তো কাজ আপনার ভিতরে না না।
আচ্ছা, কি শুনছেন না কিছু?
আরে আমি যে কইলাম কথাটা কি, আমার কথাটা বিশ্বাস হয় না?
না না, আপনার কথা তো হইতেছে তো, আসলে জিনিসটা তো খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। আচ্ছা, একজন মুরব্বী মানুষ, ওনার ছেলের বউরা মাইরা। প্রিয় ভিউয়ার্স, আমি এই মুহূর্তে রয়েছি এই যে চান্দিনা উপজেলার মহিছাইল ইউনিয়নের বাগমারা গ্রামে। এখানে ওনার এই যে মুরব্বী দেখতেছেন, এই মুরব্বীর তিন ছেলে বিদেশ, আর সেই তিন ছেলের যে বউ আছে, সেই তিন ছেলের বউর কাছে সে যখন মনে করেন তার ওই যে তার কাছে প্রয়োজনীয় খরচপত্রের জন্য মনে করেন টাকা টুকা চায়, তখনই দেখা গেছে সে এই তাকে আজকে এই যে এখন আমরা আসার পরে দেখলাম আর কি, একটা প্রোগ্রাম শেষ করে যাওয়ার পরে দেখলাম এই মুরব্বীকে তার ছেলের বউ মনে করেন দুইজন তিনজনে মানে তার নিজের বউ সহ ফিরাইয়া এই যে এটা হচ্ছে বাড়ি, এটা হচ্ছে বাড়ি, আর এটা হচ্ছে যে রাস্তা, ফিরাইয়া তাকে এই জায়গার মধ্যে ফালে রাখছে।
কিও এই হাল অবস্থা আপনারা বিচার করছেন না?
এবং কি আমরা যাওয়ার পথে এই জিনিসটা মনে করেন চোখের মধ্যে পড়লো, আপনাকে একটু দেখাইলাম আপনাদেরকে।
একদিন কইছেন না যে আমি এই হাল অবস্থা কি কইছেন না?
এখন একজন মুরব্বী মানুষ, তার তিনটা ছেলে বিদেশ, তাকে মনে করেন এখানে কিছু খরচের টাকা চাওয়াতে ছেলের বউদের কাছে এই ছেলের বউরা এবং কি তার পরিবারের লোকেরা তাকে এইভাবে মারধর করছে। একটা এই একটা কথা হইলো, এই দেখায় তার ওনার পিছনে দেখি আপনার মারগুলোর দাগগুলা, এইগুলো একটু কথা হইলো নাকি?
বিচার দিয়ে বাইরে
বলছে ছেলের বউরা আসলে তার একটা তিনটা ছেলে। আচ্ছা, আপনার বাড়িটা কোন জায়গাটা? বাগমারা ফার না?
বাগমারা বাগমারা মহিলা
মহিছাইল বাগমারা ফার। কই আপনার এই বাড়ি থেকে তারা কি আছে?
আছে, আইয়ে না তা আইতো না আপনার কাছে, আইতো না আপনার কাছে, লজ্জায় ফাড়াফাড়ি করে
আপনার ছেলে বউরা আছে? হ্যাঁ, এই বাড়ি কি এই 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 জায়গাটা কি আপনার ছেলেরা কিনা?
না। আমার সেক্টর জায়গা সমিতি
আপনার নিজের সম্পত্তি? আপনি কি আপনার ছেলেরা দলিল দিয়ে লাইছেন?
না, কোনো কিবা দিছি না।
এগুলো কি কোনো কথা হইলো?
আমি এখন দিয়ালাম একদম, আমি দিয়ালাম জায়গা, এখন দিয়ালাম আমি।
এগুলো কি কোনো কথা হইলো? আমরা তাদের সাথে, তারা মূলত লাগছে কি নিয়ে আপনার সাথে?
আমি তো কইতাম আছে আমার পাসপোর্টটা আর ইয়ারা ইয়ারা কি না Identity কার্ডটা দে, আর আমার ইয়া দিয়া দে, আমার দলিল দিয়া দে, এই দিলই দিলই যা তুই যেমন 3 দিন ভাত পাচ্ছি না, তা আমার দিয়ে দিয়া দে, আমি জিয়ান জেমবে ফারি এমবে খাইয়া।
ID card, ID card. হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কোনো কথা হইলো? একজন মুরব্বী, ওনার তিনটা ছেলে বিদেশ, আর উনি যখন তার ছেলে সন্তানের তার পুত্র বউয়ের কাছে তার খরচের কথা বলছে, খরচের টাকার কথা বলছে, তার পিঠটা আমার রাস্তার মধ্যে ফেলাই দিছে।
হ্যাঁ, আবার আমারে কয় আমি বলে ফুতের মালিক নাই, শুনেন আমারে কয় ফুতের মালিক বলে আমি না, কয় তোর ফুত নি কোনো। আমি ইডি থানার দাঁড়িয়ে দি যাইয়া থানার দাঁড়িয়ে কয় আমি কি আমার বলে ভূত নাই, তাই বলে ভূত।
মারছে কে মারছে?
তোরা না বিচার করো, কদিন না বিচার করবি, বেচারা ভারে এত রেখে
আচ্ছা, ওনার পুতের বউরা ওনারা মাইরা, এগুলো কি কথা হইলো? দেখেন তো, ওনার পুতের বউরা মাইরা মনে করেন যে এগুলো মাইরা মনে করেন এগুলো কি করছে দেখছেন, এগুলো কথা হইলো কোনো?
পুতের বউরা নিজের বউ বেরিয়া
উনি ওনার ছেলের বউরের কাছে মনে করেন উনি খরচের টাকা চাইছে। হ্যাঁ, না না, এটা কি কোনো কথা হইলো নাকি এর মধ্যে? হ্যাঁ,
বেড়া জানি বেড়া জানে, বেড়া জানে তো জানাইব।
আচ্ছা, আপনার ওই যে ফুতের বউ, বর ফোলার বউ আসিল এখানে?
শুনেননি? আসিল, আইয়া গেছে।
আচ্ছা, আপনার মারছে কেটায় কেটায়?
আমার নিজের বউ, আমার নাতিনি।
আচ্ছা, এরপরে? হ্যাঁ,
আবার ইয়ায়। হ্যাঁ,
কেন তারা এমন করে কেন?
কইলাম না আমার ইয়ারা দিয়া আমি যদি তার মধ্যে তারি দিলাম না, আমি এটা ইয়ার লেগে দিলাম, কবরস্থানে লেগে দিলাম।
এটা কি মহিছাইল? এটা কি মহিছাইল ইউনিয়ন পড়ছে?
হ্যাঁ, সমস্যা যত যত বাজি বুঝি আছে, যত সুস্তামি আছে, সব মশাই সারা আছে।
যত ঘটনা সব মহিছাইল। এই গাড়ি নেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি কুমিল্লা চান্দিনা উপজেলায় মহিছাইল ইউনিয়নের এই বাগমারাপাড়া গ্রামে। আচ্ছা, এই কাকা, আপনার নামটা কি?
আমার নাম নুর ইসলাম।
আপনার নুরুল ইসলাম না? আচ্ছা, একটু তো এখানে একজন ওই যে ওনার নাম হচ্ছে নুরুল ইসলাম, ওনার তিনটা, ওনার নাম হচ্ছে নুরুল ইসলাম।
আর আমার বউটা বেশি, আমার তাহেরা তাহেরা কুড়ুম্বুর বাড়ি গরু বেহারি গো মাইয়া।
দাঁড়ান, ওনার নাম হচ্ছে নুরুল ইসলাম। ওনার ছেলের বউ তিনজন। আসলে মনে করেন ওনার ছেলের বউ তিনজন। ওনার কাছ থেকে যখন মনে করেন খরচের টাকা চাইছে, ওর খরচের টাকা চাওয়ানোর পরবর্তীতে ওনাকে আসলে দুইটা বিভিন্নভাবে মাইরা দেখা গেছে রাস্তার মধ্যে এখানে পালাচ্ছে। খুবই একটা দুঃখজনক বিষয় আসলে চান্দিনা উপজেলার এই যে এখানে যে ঘটনাটা ঘটেছে, তার নিজের তিনটা ছেলে, যান না রে ভাই, কি এক অবস্থা মাগিয়েছে নিয়ে।